আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের অর্থ বুঝে বাক্য লিখি এই অধ্যায়ের ৫৪ পৃষ্ঠার আজকে এই সমাধানটি আজকে আমরা করব। যতিচিহ্ন বসাই। আমরা একটু পড়ে দেখি কি বলেছে এখানে। নিচের অনুচ্ছেদে কিছু যতিচিহ্ন বসানো আছে, কিছু যতিচিহ্ন বসানো নেই। বাদ পড়া যতিচিহ্নগুলো বসিয়ে অনুচ্ছেদটি আবার লেখো। অর্থাৎ এখানে যে অনুচ্ছেদটি রয়েছে সেই অনুচ্ছেদটিতে কিছু কিছু কমা বা কিছু কিছু জায়গায় কমা দেওয়া আছে, আবার কিছু কিছু জায়গায় কোনো কোনো যতিচিহ্ন ব্যবহার করা হয়নি। তো যে সকল জায়গায় যতিচিহ্ন ব্যবহার করা হয়নি সে সকল জায়গায় আমাদেরকে যতিচিহ্ন বসিয়ে আমাদেরকে অনুচ্ছেদটি পুনরায় এই অনুচ্ছেদটিতে আমাদেরকে লিখে, এই খালি ঘরটিতে অর্থাৎ এই শূন্যস্থানে আমাদেরকে এই অনুচ্ছেদটি আবার উপরের অনুচ্ছেদটি আবার এখানে লিখতে হবে। তো অলরেডি তোমরা বুঝে গেছো, তো আমি আর এখানে লিখছি না, তোমরা এটা লিখে নিও। আমি শুধু এখানে তোমাদেরকে অনুচ্ছেদটিতে তোমাদের ইয়েগুলো পূরণ করিয়ে দেখে জ্যোতিচিহ্নগুলো কোথায় কোথায় বসবে জাস্ট সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি পড়ছি। আকমল স্যার সেদিন ক্লাসে এসে বললেন, শোনো, এখানে একটি উদ্ধার চিহ্ন, এখানে একটি উল্টা উদ্ধার চিহ্ন দিতে হবে, তারপরে একটি বিস্ময়সূচক চিহ্ন দিতে হবে। ছেলেমেয়েরা শোনো, ছেলেমেয়েরা, তোমাদের জন্য একটা খুশির খবর আছে, দিয়ে দাঁড়িয়ে দিতে হবে। আর একটি উদ্ধার চিহ্নের যেই মানে সঠিক যে কমাটা সেটা তোমাদেরকে দিতে হবে, অর্থাৎ নিচের দিকে যে কমাটি সেটি দিতে হবে। এরপরে সব শিক্ষার্থী খুশির খবরটা শোনার জন্য তার দিকে তাকিয়ে রইল। স্যার বললেন, স্কুল থেকে এই যে স্যার বললেন এই জায়গায় কমা দিয়েছে, কিন্তু এরপরে আর কমা দেওয়া হয়নি। তো আমাদেরকে এখানে উদ্ধার চিহ্ন ব্যবহার করতে হবে। উদ্ধার চিহ্নটি উল্টা দিকে দিতে হবে, উল্টা উল্টা কমা। তো উল্টা কমা দিলাম। এরপরে স্কুল থেকে শ্রেণীতে একটি করে বুকশেলফ দেওয়া হচ্ছে, দিয়ে এখানে একটা উদ্ধার চিহ্নের যেই মানে তোমার নিচের দিকে যে কমাটি দিতে হয় সেটি দিয়েছি, আর এখানে একটি দাঁড়ি দিতে হবে। তো আশা রাখি বুঝতে পেরেছ। এরপরে বলল যে, এরপরে বলা আছে বিনু বলল, বিনু বলল দিয়ে একটি কমা দিতে হবে, নিচের দিকে যে কমাটি এটি দিতে হবে এখানে একটি, আর এখানে একটি উদ্ধার চিহ্ন দিতে হবে। উদ্ধার চিহ্ন বুক সেলফ দিয়ে কি হবে, বুক সেলফ দিয়ে কি হবে, এখানে কমা, কমা তো দেওয়া আছে, কি হবে স্যার? তো এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে কিন্তু উদ্ধার চিহ্নটি দেওয়া নেই। উদ্ধার চিহ্নের যেই মানে নিচের দিকে যে কমাটি সেটি আমাদেরকে দিতে হবে এভাবে। তো এরপরে আমাদের বলা আছে যে স্যার বললেন দিয়ে কমা দেওয়া আছে, এরপরে উদ্ধার চিহ্নের উল্টা যেই কমাটি সেটি দিতে হবে আমাদেরকে, প্রথম কমাটি। এই বুক শেলফে আমরা নানা রকম বই রাখবো, গল্প কবিতা, গল্প দিয়ে কমা দিতে হবে, কবিতা দিয়ে কমা দিতে হবে, প্রবন্ধ দিয়ে কমা দিতে হবে, তারপরে নাটক, পছন্দ মতো যে কোনো ধরনের বই আমরা রাখতে পারি। এরপরে আমরা যে কথাটি আমরা এখানে বলবো সে কথাটি হচ্ছে শানু প্রশ্ন করলো, এখানে কমা দিতে হবে। শানু প্রশ্ন করলো, এখানে দেখতে পাচ্ছ আমি কমা দিয়ে রেখেছি, আর এখানে উল্টা চিহ্ন, উল্টা কমা দিতে হবে। বইগুলো আমরা কোথায় পাবো, বইগুলো আমরা কোথায় পাবো। তারপরে স্যার, স্যার দিয়ে তো এখানে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। এরপর এখানে একটা উদ্ধার চিহ্নের মানে হচ্ছে নিচের দিকে যে কমাটা হয় সেটা দিতে হবে। তো আশা রাখি এতটুকু বুঝতে পেরেছ। এরপরে স্যার বললেন তোমরা প্রত্যেকে, অর্থাৎ স্যার বললেন এখানে কমা দেওয়া আছে, এখানে উদ্ধার চিহ্নের একটি কমা দিতে হবে। তোমরা প্রত্যেকে একটি করে বই জমা দেবে, সেসব বই। তো এখানে একটি তোমার সেমিকোলন হবে, সেমিকোলন, সেসব বই এই সেলফে থাকবে। তারপর এভাবে আমরা একটি ক্লাসরুম লাইব্রেরি গড়ে তুলব। এই সেলফ থেকে বই নিয়ে সবাই পড়তে পারবে। তুলব, এখানে একটি সেমিকোলন দিতে হবে। আমরা একটি ক্লাসরুম, এভাবে আমরা একটি ক্লাসরুম লাইব্রেরি গড়ে তুলব। এই সেলফ থেকে বই নিয়ে সবাই পড়তে পারবে। তারপরে এরপরে বলেছে যে মিতু খুশি খুশি গলায় বলল, এখানে একটা উদ্ধার চিহ্ন দিতে হবে, উদ্ধার চিহ্নের ভিতরে দিতে হবে বাহ। মিতু বলল খুশি খুশি গলায় বাহ, তোমার এখানে বিস্ময়সূচক চিহ্ন দিতে হবে। তারপর হচ্ছে দারুণ হবে, দারুণ হবে দিয়ে আরেকটা বিস্ময়সূচক চিহ্ন দিতে হবে। এরপরে আরেকটা হচ্ছে কমা দিতে হবে, উদ্ধার চিহ্নের যে নিচের দিকে যে কমাটা সেটা দিতে হবে। সো আশা রাখি বুঝতে পেরেছো তোমরা এই, অতএব তোমরা এই নিচে এই ঘরটিতে উপরের যেই আমি যে সলিউশন করে দিলাম বা সমাধান করে দিলাম সেই অনুচ্ছেদটি তোমরা এখানে লিখে ফেলবে পুনরায়। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।